বেকার জামাই যখন শ্বশুর বাড়ি যায়, শাশুড়ির ব্যবহার কেমন হয়, ভিডিওটা দেখেন।
সারাদিন তো ঘরে বসেই থাকো, যাও বাজারটা করে নিয়ে আসো তো।
হ্যাঁ মা, যাচ্ছি।
টাকা আছে তো নাকি দেবো? কম টাকা আবার পচা জিনিস নিয়ে আইসো না।
চলো বাড়ি চলো।
কেন, তুমি না বললে এখানে কয়েকদিন থাকবে?
যেখানে আমার স্বামীর মান সম্মান নাই সেখানে আমি এক মিনিটও থাকতে চাই না, সেটা আমার যতই বাড়ি হোক না কেন। চলো বাসায় চলো।
শোন মা, মা বাবার চাইতে আপন কেউ হয় না। স্বামী যখন পিছন থেকে লাথিটা মারবে সেই দিন টের পাবে। এইসব গরিব ভিখারিদের যত মাথায় তুলবি ততই পেয়ে বসবে, তাই এদের হাতের মুঠোয় রাখতে শিখ।
ও আমাকে লাথি দিলে আমি তাই মেনে নিব মা, কারণ ও আমার স্বামী, ওর সাথেই তোমরা আমাকে বিয়ে দিয়েছো। তোমরা আমার সাথে সারা জীবন থাকবে না, কিন্তু ও আমার সাথে সারা জীবন থাকবে। আর যে আমার সাথে সারা জীবন থাকবে তার যেখানে মান সম্মান নেই আমি সেখানে থাকবো না। ও তো বসেই ছিল, ওকে ভালোভাবে বলতে পারতে যাও বাবা বাজারটা করে নিয়ে আসো। তুমি যেভাবে বলছো সেখানে ওকে অপমান করা হয়েছে, আর ওকে যেখানে অপমান করা হবে সেখানে আমি থাকবো না। চলো আমরা এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না।